হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট অনু আকাঙ্ক্ষা। তো নিয়ে এসেছি আমার পরের ভিডিও। আজকে ভাইফোঁটা। আমাদের বাড়ির ভাইফোঁটা কেমন জমি হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো, তো চলো দেখাচ্ছি।
এই পাচ্ছ ঘাসের উপর কি সুন্দর শিশির পড়েছে। এই শিশির আমাদের ভাইফোঁটায় লাগে। আমি কিছুটা শিশির তুলে নিয়েছি। এটা আমার দুষ্টু দাদা। হাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা আলপনা দেওয়া রয়েছে। এটা আমার বড় মাসিমণি দিয়েছে। আলপনা দেওয়াটা ভালো লাগলে কমেন্ট করে বলে দিও।
আমার দুই দাদা চলে এসেছে ভাইফোঁটা নেওয়ার জন্য। এটা আমার বাবান দাদা, এটা আমার তোতন দাদা। চলো ভাইফোঁটা দেওয়া যাক। গোটা
ক্যামেরার দিকে তাকা, বাংলা ক্যামেরার দিকে তাকা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমজমাটে পড়লো কাটা, কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
আমার এখন ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। এখন মা এবং মাসিমণিরা মামাদেরকে ভাইফোঁটা দিচ্ছে।
আমি একা নই, ছোট ভাই, দাদা ভাই, আমন দাদা এরাও আছে। চলো দেখা হচ্ছে দুপুরের খাওয়ার সময়। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনার। তো আজকের ভিডিও এখানেই শেষ।